সত্যি এই গরমের মধ্যে যদি এই মশকমেলন জুস যদি এইভাবে বানিয়ে নেওয়া যায় তাহলে তো কোনো কথাই হবে না। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tapasmantri Rannaghar. By the way, আমার নাম তাপস মন্ত্রী। রেসিপিটা খুব টেস্টিফুল রেসিপি। এই গরমের মধ্যে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো, আপনাদের শরীর অনেক ঠান্ডা করবে এবং খেতে খুব টেস্টিফুল হবে। প্রথমে এই ফলটাকে এভাবে কেটে নিচ্ছি। এইভাবে আপনারা ভালো করে ছালটা ছাড়িয়ে ফেলবেন, কিন্তু ছালটা থেকে গেলে কিন্তু এর টেস্ট কিন্তু অন্যরকম হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। সেই জন্য বলছি ছালটা ভালো করে এভাবে ছাড়িয়ে নেবেন। আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে জানবেন না, এবং নেক্সট রেসিপি কোন জুস দেখতে চাও আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখো আমার ভালো করে ছালটা তোলা হয়ে গেছে। তারপর আমি মাঝামাঝি কেটে নিয়েছি। কাটার পর দেখতে পাচ্ছি কি সুন্দর ফলটা সাইজের বড়ো আছে। দেখো কাটার পর আমি বীজগুলো বের করে নিচ্ছি। বীজগুলো ভালো করে বের করে নিতে হবে, বীজগুলো থাকলে কিন্তু ভালো হবে না খেতে। বীজগুলো বের করার পর সুন্দর করে কেটে নিচ্ছি। কাটার পর মিক্সি জারের মধ্যে চিনি দিয়ে দিচ্ছি, একটু দুধ দিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। আর একটু আইস দিয়ে দিয়েছি। আপনারা আইস একটু অল্প করে দেবেন, তাতে ভালো হবে, বেশি আইস দেবেন না। এই জুসি ফলটা খুব জুসি ফল, খুব টেস্ট, অসাধারণ টেস্ট। আপনারা একবার ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। এইরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে Tapasmantri Rannaghar ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখো আমার জুসটা হচ্ছে, ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি আমি। এখানে কী কী দিলাম আরেকবার বলছি, দুধ এবং চিনি, আর জল একদম দেইনি, এখানে জল দেওয়া দরকার নেই। দুধ দিতে হবে, চিনি দিতে হবে, আর একটু প্রয়োজন মতো আইস দিতে হবে, বরফ দিতে হবে। দিলেই আমার জুস রেডি। দেখো আমার কি সুন্দর রেডি হয়ে গেছে। তারপর আমি একটা জায়গা পাত্রের মধ্যে খালি করে নিচ্ছি। খালি করার পরে একটা প্লাস্টিক গ্লাসের মধ্যে, একটা পাত্রের মধ্যে এভাবে ঢেলে নিচ্ছি, খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আপনারা এই ফলটার উপকারিতা অবশ্যই গুগলে সার্চ করে দেখে নেবেন। খুব মারাত্মক স্বাদ এবং শরীর প্রচুর ঠান্ডা করে। আর আমার রেসিপি ভিডিও এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং এই জুসটা রেডি হয়ে গেছে। তার উপরে হালকা একটু বুস্ট পাউডার ছড়িয়ে দিলে কী হয়, এই ব্রুস্টটার দাম মাত্র 5 টাকার বুস্ট প্যাকেট। এই জুসটার উপর দিলে এই স্বাদটা অন্যরকম একটু বাড়িয়ে দেয় এবং খেতে সুস্বাদু হয়। এবং আপনারা নেক্সট রেসিপি কোন ফলের উপর দেখতে চাও আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখো খেয়ে টেস্ট করা যাক। উফ বন্ধুরা, অসাধারণ হয়েছে, কি বলবো বন্ধুরা। একবার যদি ট্রাই করে এভাবে বানিয়ে নিতে পারো তাহলে কথাই হবে না, খুব খেতে সুস্বাদু হচ্ছে। আমি এক হাতে ক্যামেরা ধরে আছি, এক্সাইটেনমেন্ট আছি, কিছু বলতে পারছি না। জুসটা একটু যত খাচ্ছি গরমের মধ্যে মনটা জুড়িয়ে যাচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম রেসিপি দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। উফ বন্ধুরা, মারাত্মক টেস্ট হয়েছে, মারাত্মক। যদি আপনারা এইভাবে বানিয়ে ফেলেন অবশ্যই।